জন্য যেই
টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং ইস্যুতে প্রযুক্তি বিষয়ক সাংবাদিকদের সংগঠন টিআরএনবি এর গোলটেবিল বৈঠক। এতে অংশ নেন খাত সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রযুক্তি বিশ্লেষকরা। আলোচনায় প্রস্তাবিত নীতিমালার কিছু বিষয় নিয়ে উদ্বেগ জানান মোবাইল অপারেটররা। বলেন, স্থানীয় পর্যায়ে পনেরো শতাংশ বিনিয়োগের বাধ্যবাধকতা ও এর জন্য সময় বেঁধে দেওয়া রীতিমতো ভীতিকর। আস্থার সংকট দূর করে বিনিয়োগ ঘাটতি কমানোর উপরও জোর দেন তারা।
যারা একটা প্রিডিক্টেবিলিটি, সার্টেনিটির উপর ডিপেন্ড করে এখানে ইনভেস্ট করেছে, আপনি যদি এখন তাদেরকে বলেন যে তোমাদেরকে eighty five percent you have to go back, that's actually absolutely wrong.
You need to invest significant amounts of money. I often make for people who are not so familiar with the business an analogy with airlines.
Bangladesh government, সরকার যদি চায় এখানে ফরেন ইনভেস্টমেন্ট দরকার নাই, কেউ তো জোর করে এসে ফরেন ইনভেস্টমেন্ট করবে না। বাট হয়তো যারা করেছে তাদের রাইট নিয়ে তারা এখানে হয়তো অনেকে কথা বলবে।
এ সময় বিটিআরসি চেয়ারম্যান জানান, টেলিকম নীতিমালা তৈরি সরকারের এখতিয়ার হলেও সেই নীতিমালার ভিত্তিতে গাইডলাইন তৈরি করবে বিটিআরসি। এছাড়া দেশে এখনও প্রায় নয় কোটি মানুষ কানেক্টিভিটির বাইরে রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, ডিভাইসের অপ্রতুলতায় একটি বড় জনগোষ্ঠী ইন্টারনেট ব্যবহার করতে পারছে না।
বাট আমার কথা হচ্ছে, what about the usefulness? আপনারা যে সার্ভিস দিচ্ছেন, how useful is that? আমার এখনও যে ব্যান্ডউইথ ইউজ হয়, ওর sixty five seventy percent infotainment, entertainment.
বৈঠকে আগের সরকারের নীতিমালার কঠোর সমালোচনা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। জানান, এরই মধ্যে ফ্যাসিস্ট আমলে নেয়া সব telecom policy বাতিল করা হয়েছে।
অর্থ এবং বিভিন্ন প্রভাবের বিনিময়ে লাইসেন্স দেওয়া হয়েছে। এটা করতে গিয়ে একটা সরকার তার রেজিমে তিন হাজার চারশোর বেশি লাইসেন্স দিয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো ধরনের কোনো রেগুলেটর এই ধরনের দুর্বৃত্তায়ন করেছে বলে আমি আমার জানা নেই। টেলিকমিউনিকেশন ইকোসিস্টেমে তিন হাজার চারশোর বেশি লাইসেন্স ইনজেক্ট করে এই সিস্টেমকে এত বেশিভাবে অ্যাবিউজ করেছে যে এখন সবার স্বার্থ নিয়ে সবাই চিন্তিত, যে কারণে কেউ কারোর সাথে বসতে পারছে না।
এদিকে মুক্তবাজার অর্থনীতিতে সেবার মূল্য নির্ধারণে কোনো সীমা না রাখার পক্ষে বিশ্বব্যাংক পরামর্শক মাহতাবুদ্দিন আহমেদ।
জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট ক্যাপ আছে, আবার কিছু কিছু জায়গায় নাইও। আমি যদি কতগুলো এক্সাম্পল দিই, ইন্দোনেশিয়াতে একসময় ইনভেস্টমেন্ট ক্যাপ ছিল, পরে ইনভেস্টমেন্ট ক্যাপ উইথড্র করে নেওয়া হয়েছে। শ্রীলঙ্কাতে ইনভেস্টমেন্ট ক্যাপ আমার জানা মতে নাই।
এ অবস্থায় নতুন টেলিকম নীতি প্রণয়নের আগে খাত সংশ্লিষ্টদের মধ্যে বিদ্যমান আস্থার সংকট কাটানো ও বিনিয়োগের পথ সুগম করাকেই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
কনটেক্সটে হয়তো বা তখন এটা ঠিক ছিল, কিন্তু এখনকার প্রেক্ষাপটে এটাকে রিভিজিট করার সময় এসছে এবং সে কারণেই আসলে এই কাজগুলি করা।
Dhruba Ikramul, Star News, Dhaka.
নির্বাহী পরিচালক। আসলে।